আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবধান, সকলকে সাবধান করে দিচ্ছি। আর সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সবসময় কিন্তু প্রবাসীদেরকে সাবধান করে দিচ্ছে। আর এই সকল সাবধানতার তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা বাংলাতে উপস্থাপন করতেছি যেন আপনারা বুঝতে পারেন। এরপরেও যদি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের এই সকল এই সকল নিষেধাজ্ঞা না মেনে যদি অবৈধভাবে কোনো কিছু করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বেন। কারণ সৌদি সরকার এই হজকে কেন্দ্র করে বিশাল নিষেধাজ্ঞা দিচ্ছে, বিশাল বিশাল আইন কানুন তৈরি করতেছে এবং এই নিষেধাজ্ঞা যারাই মানবেন না তারা কিন্তু বিপদে পড়বেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই পবিত্র হজকে কেন্দ্র করে চাচ্ছে যারা বৈধভাবে হজ করতে আসতেছে তারা যেন কোনো বিশৃঙ্খলার ভিতরে না পড়ে, তারা যেন কোনো হয়রানির ভিতরে না পড়ে। এজন্যই কিন্তু জনগণের চাপ কমানোর জন্য যারা অবৈধভাবে হজ করতে যেন না পারে এজন্য কিন্তু নানা রকম কঠোর কঠোর আইন প্রণয়ন করতেছে। এরপরও যদি আপনি একটু ভুল করেন বিপদে পড়ে যাবেন এবং অবৈধভাবে হজ করার কারণে কিন্তু অনেক বড় প্রবলেমে আপনি ফেসে যাবেন। দেখেন প্রতিদিনই কিন্তু এরকম আপডেট আসতেছে, আর এই আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। কাউকে ভয় দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে সৌদি আরবের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সৌদি আরবে থাকার চেষ্টা করবেন। যদি কোনো প্রকার সৌদি আরবের আইন আপনারা অমান্য করেন তাহলে এই নোটিশটিতে কি বলা হচ্ছে জানেন? সেটাই এখন আপনাদেরকে বোঝাবো। এরপরও যদি আপনারা না শোনেন, না বোঝেন, তাহলে নিজেদের কপালে নিজেরাই কুড়াল মারবেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন, এরকম একটি নিউজ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় প্রকাশ করেছে। এখানে কি বলা হচ্ছে জানেন? এখানে বলা হচ্ছে যে ব্যক্তি বিনা অনুমতিতে হজ করতে গিয়ে ধরা পড়বে, ভালো করে বুঝবেন, যে ব্যক্তি বিনা অনুমতিতে হজ করতে গিয়ে ধরা পড়বে, এটা বলা হচ্ছে যারা সৌদি আরবে কাজের ভিসায় এসেছেন কিন্তু আপনি হজ করতে চাচ্ছেন, এখন আপনি বিনা অনুমতিতে হজ করার চেষ্টা করতেছেন আর এই চেষ্টা করতে গিয়ে আপনি ধরা পড়েছেন, এক্ষেত্রে কিন্তু আপনার বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হবে। এটা যারা ওয়ার্ক পারমিটে আছেন তাদের জন্য বলা হচ্ছে। এবং দেখেন এখানে আরো একটা কথা বলা হচ্ছে, যারা ভিজিট ভিসায় এসেছেন, যারা বিজনেস ভিসায় এসেছেন, যারা উমরা ভিসায় এসেছেন এবং যারা এই ভিজিট ভিসায়, বিজনেস ভিসায়, উমরা ভিসায় যারা এসেছে তাদেরকে যারা পরিবহন করবে, অর্থাৎ এক কথায় যারা অবৈধভাবে হজ করতে যাবে তাদেরকে যারা পরিবহন করবে এবং হজের স্থানে অর্থাৎ পবিত্র মক্কা নগরীতে স্থান দিবে, এদেরকেও যদি আটক করে তাহলে এক লক্ষ রিয়াল পর্যন্ত কিন্তু জরিমানা করা হবে। তার মানে এখানে বলা হচ্ছে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে আসেন আর আপনি যদি অবৈধভাবে হজ পালন করতে যান তাহলে আপনার বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হবে। এবং যারা ভিজিট ভিসায়, জিয়ারা ভিসায়, উমরা ভিসায় এসেছেন এবং এই ধরনের প্রবাসীদের বা এই ধরনের লোকদের যারা পরিবহন করবে বা মক্কা নগরীতে স্থান দিবে, তারাও এক প্রকার অবৈধ লোকদেরকে স্থান দেওয়ার অপরাধে এক লক্ষ রিয়াল পর্যন্ত কিন্তু জরিমানা হবে। আর এটা বলা হচ্ছে আগামী বুধবার অর্থাৎ জিলকদ মাসের এক তারিখ থেকে জিলহজ মাসের চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু এই আইনটা থাকবে।
অর্থাৎ এক কথায় আপনারা মক্কা নগরীর ভিতরে যদি কেউ হজ পালন করতে যান বা জিয়ারা করতে যান, এই জিলকদ মাসের এক তারিখ থেকে জিলহজ মাসের চোদ্দ তারিখের ভিতরে, আর সেখানে যদি আপনারা আটক হন তাহলে আপনাদের বিশ হাজার থেকে এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। এবং এখানে আরো একটা কথা বলা হচ্ছে, যারা হজে অনুপ্রবেশ করবে অথবা কোনো বাসিন্দা অর্থাৎ কোনো সৌদি যদি আপনার সাথে যায়, সাপোজ ধরেন আমি আমার কফিলের সাথে যাচ্ছি, আমার কফিলও অবৈধভাবে হজ করতে যাচ্ছে এবং আমিও কফিলের সাথে যাচ্ছি অবৈধভাবে হজ করতে, অথবা কফিল পারমিট নিয়েছে, হজ করার অনুমতি নিয়েছে, কিন্তু আমি পারমিট নেইনি, আমি কফিলের সাথে গেলাম, এক্ষেত্রে কফিলও অপরাধী, আমিও অপরাধী। তাহলে এই ধরনের লোকদেরও কিন্তু এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দশ বছরের জেল হবে। মাথায় রাখবেন, যদি আপনি অবৈধভাবে এই হজে আপনি হজ পালন করার জন্য পবিত্র মক্কা নগরীর ভিতরে প্রবেশ করেন, কফিলের সাথে যান বা আপনি এমনিতেই যান, আপনি অবৈধভাবে হজ করতে গেলেই যদি আপনি ধরা পড়েন তাহলে বিশ হাজার থেকে এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হবে এবং দশ বছরের কিন্তু জেল হবে। এবং এই ধরনের লোকদের যারা ভিজিট ভিসায়, জিয়ারা ভিসায় এসে অবৈধভাবে হজ করতে যাবেন, তাদেরকে একেবারে দেশে পাঠিয়ে দিবে, আর কখনোই তারা সৌদি আরবে কোনো ভিসাতেই প্রবেশ করতে পারবে না। আর যাদের দশ বছরের জেল হয়ে যাবে, এদেরকেও কিন্তু দশ বছর পর দেশে পাঠিয়ে দেবে, তারা আর কখনোই সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। এই আপডেটটিতে কিন্তু এটাই বলা হচ্ছে। তাই দয়া করে এই হজের ভিতরে কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করেন না। যারা বৈধভাবে হজ পালন করতে আসতেছে তাদের উপরে হজ ফরজ হয়েছে। আপনার উপরে যদি হজ ফরজ হয়ে থাকে তাহলে আপনি টাকা খরচ করে হজ করতে যান। এমনি একটা পবিত্র কাজ করতে যাচ্ছেন, এর ভিতরে আবার অবৈধভাবে, তাহলে এটাতে এমনিতেই আপনার গুনাহ হইতেছে। তাহলে আপনি কিভাবে অবৈধভাবে হজ করতে গিয়ে বৈধভাবে যারা হজ করতে গিয়েছে তাদেরকে আপনি হয়রানির শিকার করতেছেন? দয়া করে এই কাজগুলো কেউ করবেন না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে তাদের আইনকে সম্মান জানিয়ে আপনি বৈধভাবে হজ করতে পারলে বৈধভাবে হজ করুন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।